আপনাদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য উপদেষ্টা সাংবাদিকদের জানান, জনগণকে না খেতে দিয়ে ইলিশ মাছ ভারতে রপ্তানি হবে না। এই নিউজের পরে জনগণের মতামত কি? সাথে থাকুন, আমি তো জেনেছি, আপনিও জানবেন জনগণের মনের কথা। সঠিক সিদ্ধান্ত ম্যাডাম, আমরা ইলিশ খেতে কেমন টেস্ট তা ভুলে গিয়েছি। আপনাকে ধন্যবাদ। ইলিশ মাছ যদি আমাদের দিতে চান তাহলে দাম একটু কমাবেন, যাতে দরিদ্র মানুষগুলো খেতে পারে। খুবই ভালো সিদ্ধান্ত। আগে দেশের মানুষের কথা ভাবতে হবে। চোখে পানি চলে আসছে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকারের খবরগুলো দেখে। আল্লাহ তাআলা বাংলাদেশটাকে সুন্দর করবে ইনশাল্লাহ। দোয়া রইল উপদেষ্টা মণ্ডলীদের উপর। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি প্রায় 15 বছর ধরে ইলিশ মাছ কিনতে পারিনি। অনেক দিন পর এই মাত্র একটি সুন্দর নিউজ শুনতে পেলাম। ইলিশ মাছ আমাদের বাংলাদেশের বাইরে না গেলে দেশে ইলিশ মাছের দাম কমে যাবে। প্রতি কেজি 600 থেকে 700 টাকা হলে সবাই কিনতে পারবে। আমরা এই সরকারকে অভিনন্দন জানাচ্ছি। সিন্ডিকেট ভেঙে মৎস্য খাতের দাম কমিয়ে আনার অনুরোধ জানাচ্ছি। দেশের মানুষ সস্তা ইলিশ মাছ খেতে চায়। আর যাবে না দাদার দেশে চিংড়ি ইলিশ, এলপি গ্যাস। গর্ব মোরা শান্তি সুখের সম্প্রীতিময় বাংলাদেশ। মাছে ভাতের বাঙালি জাতির জন্য আবার ফিরিয়ে আনতে হবে। দেশ আমাদের, সবাই মিলে কাজ করব। 7.5 বছর খাওয়া হয়নি শুধুমাত্র এই দামের জন্য। এবার দামটা কমাবেন প্লিজ। ধন্যবাদ।